হে গাইস, ফাইনালি আমাদের ফেসবুকে 100K complete হলো, মানে 100K complete হয়ে গেল। সেই কারণে এরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার ক্যামেরাম্যান, ভিডিওতে যারা থাকে, যে আমার সাথে থাকে বা আমার ভিডিও টিডিও করে দেয় সব কিছু। আর এটা তো আমার ছোট্ট পার্টনার, যাকে বলে আমার বস এটা। আর আমাদের এই সেকেন্ড পার্টনার আমার এখানটা রয়েছে, আর এটা তো আমার মিনি বস, এগুলো রয়েছে। এরা সব আমার ক্যামেরা ট্যামেরা করে তোমরা ভালোভাবে আমার ভিডিওতে তোমরা দেখো আর না দেখো, আর ক্যামেরা পিছনে থাকে সেই কারণে তোমরা দেখতে পাও না। কিন্তু এদিকে নিয়ে ছোট্ট করে আর ছোট্ট করে বলছি, তোমার বলছি যে এটাই যে সেলিব্রেশনটা অনেক বড় করে করতে চেয়েছিলাম, কিন্তু করা হলো না এই কারণে যে কিছু একটু প্রবলেমের জন্য।
আর আমি কোথায় গেলাম? আমি হারাই গেছি।
নাহলে অনেক কিছু ভাবনা চিন্তা করে রাখছিলাম যে আমার একটা সিলভার প্লে বাটন আসছে, ওটা আনবক্সিং করা হয়নি, অনেক কিছু ভাবে রাখছিলাম কিন্তু করা হয়নি, কারণ শুধু কেকটা নিয়ে আসছে বা আমার ক্যামেরাম্যান যারা রয়েছে আমার পার্টনারগুলো, ওদেরকে নিয়ে ছোট্ট করে একটা কেক কাটবো আর সেলিব্রেশন করবো, এটাই আনন্দ মজ মস্তি। আর নেক্সটে যদি ভালো থাকি বা ভালো তোমরা রাখো বা ভালো মতো চলে, তো একটা বড় ধরনের আবার একটা পার্টি হবে, আর সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই, তাই না? তো চলো বেশি ব্যাট না বকে আমরা কেক কাটবো, তাই না? কি বলো? চলো গাইস আমরা কেকটা কাটে ফেলি। চলো 1 2 স্টার্ট। নন্দু ধর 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 ধর, তাহলে দিয়ে দাও সবাই একটু করে হাত দিয়ে, সবাই হাত দেবো, হাত দিয়ে। চলো আয় আয়, হাত দিয়ে আয় আয়।
তুই আয়। না, আমি যাবো না।
ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা আমি দেখবি না?
আমি দেখবো না।
আয় আয়, ক্যামেরা রেকর্ড হচ্ছে, পাগলি আয়।
যাবো না।
আর তোকে আমি চালাচ্ছি কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলে দেবো যে ঘামন্ডি আছে ওই আমার ক্যামেরাম্যান। হ্যাঁ
তুমি সবাইকে ওই ফার্স্ট, আমি ফার্স্টে ছিলাম।
না তুই আয় তাড়াতাড়ি আয়, ঢাকা নিয়ে এখনো আসবি কি না?
আমি পারবো না, যাও করো।
আয় কোয়েলের ওখানটায়, ঝিলকের ওখানটায় আয়।
আমি যাবো না, তুমি করো।
না ঠিক আছে, তাহলে একজন ক্যামেরাম্যান আসো না, ওকে কিন্তু দেখালাম না, মনে কিছু করেন না, ঠিক আছে? আমি চলো তাহলে কি বলবো?
Happy birthday.
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে না তো,
এবার হ্যাপি বার্থডে টু you.
তাহলে কি বলবো? ফেসবুক জিন্দাবাদ নাকি? না না, ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ, বাস।
হয়েছে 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 হয়েছে।
মশা পড়ে গেছে।
এই কেকের মধ্যে মজা পড়ে গেছে।
দাদা আমাদের মশা পার্টনার জন্য মশা চলে আসছিল।
বাড়িতে
কি 1 মিনিট 1 মিনিট 1 মিনিট, তোমরা দেখতে পাচ্ছ গাইস আমার ছোট পার্টনার এর মন আর দাঁড়াচ্ছে না, যে কি করে কি করে এই এতটুকু খাতে যাচ্ছে, আমরা বুঝতে পারছো কত এনার্জি বল, কতটা ওই মানে ফিল করতেছে।
সবার আগে মশা। কেকটা ইয়ে হচ্ছে না। নে
দাঁড়া দাঁড়া, আগে ছোটো বাচ্চাদেরকে খাও, ক্যামেরাম্যান আগে, আগে ক্যামেরাম্যানগুলোকে খাওয়া না, একটু একটু করে এখানটা খাও, তারপর পরে প্লেটে দেবো।
আমিও খাবো চকলেটটা। আমিও চকলেট খাবো।
নে নে, তুই ছোটো বাচ্চা কোথায়? এই যে দেখো কেমন হা করছে, দেখা তো কেমন হা করতো, ওই ওদিকে ওদিকে হা করতো, কেমন হা করছিস? আর ঢুকবে তো, নে তো ঢুকা তো, ঢুকা ঢুকা, ওরে বাপরে, দেখা যাক কেমন। ও হ্যাঁ, ওই বেশি লাগে না, একটু একটু একটু, হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, লাগাস না লাগাস না, না
নে নে, ও না নে না,
এটা কখন দিব?
সুন্দর করছিস না, সুন্দর। দে দে দে
এটা কখন দিব?
দে একটু একটু একটু
দে দে
ওটা দে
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 দিতে হবে, দে।
দে দে, সব কাটলাম একটু হালকা করে, সবাইকে দে, সবাইকে দে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বাস বাস বাস।
দে দে, সবাইকে দে, সবাইকে দে, সবাইকে। দে আমাকে দে। হয়েছে হয়েছে হয়েছে।
মজা। এনে নে নে নে। এই কেকটা নষ্ট হয়ে যাবে তো।
হাই মা।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, সবাই একটু একটু করে দে,
সবাই
সবাই একটু একটু করে দে। নে নে, নে, একটু খা, পরে পরে খাবো।
আমি দাও
নে লোকে নে, একটু খা।
আমাকে দে। হে লিসা, দেখতে সুন্দর লাগছে তোকে।
সবাই যা, ওখানে নিয়ে যা, বাড়ি ওখানে বাটিগুলো আছে।
দে দিলাম।
তো আমাদের সেলিব্রেশন কমপ্লিট, এনজয় মস্ত মস্তি করলাম। তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর মজা হবে, চিন্তা নেই। আর আমরা সবাই প্লেটে করে খাবো, আর ভিডিও তোমাদেরকে দেখাবো।
গেল ভূত ভূত হয়ে গেল বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বড়
কপাল
নষ্ট হয়ে যাবে রে, নষ্ট হয়ে যাবে।
খাবো না, খাবো,
ওটা নষ্ট হয়ে যাবে, বেঁচে দিস না।
খাবো না, পাগলা নেই।
আমার হাতের কাছে ছিল, আমার হাতে ছিল, আমি অতটাই দিলাম।
ও ভাই বোন লাগবে লাগবে
ওটা
ও হ্যাঁ, বদিকে দে।
এমনি খাবো না, পাগলা,
খাও, এমনি দিচ্ছি।
খাবো না, সবাই মিলে খাবো, দাঁড়া নষ্ট করিস না।
লাগে যাবে।
আমার তো হাতে জায়গাটা আছে।
গাড়ি ভূত বানিয়ে দিল আমাকে। Full down, full down.
হায় মা, এটা বিড়াল।
আমি বিড়ালে কিছু নাকি রে? ও
নে।
দেখি রাহুল কি হয়েছে।
দে দে, মাথায় দে, মাথায় মাথায় দে, পাখির বাসা বানাই দে।
আমাদের ক্যামেরাম্যান খাচ্ছে গাদুম বুদুম করে, যে কি বলবো, কিছু বলবেন ক্যামেরাম্যান? আপনার কেমন ভালো লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
তা আপনি খান একটু, আমি দেখি কেমনি খান আপনি। হ্যাঁ হ্যাঁ, তুই এই যে এটা সেকেন্ড ক্যামেরাম্যান বস এটা। আর তুই কেমনি খাচ্ছ দেখি একটু আমি, তুমি খাও তো।
আর আমি আমি
হ্যাঁ তো খাও, যাচ্ছি এক এক করে যাচ্ছি সবার কাছে। এটা হচ্ছে লিসা, এটা সেকেন্ড, এটা ভিডিও ম্যান, আমাদের ক্যামেরাম্যান দুটাই আমাদের ভিডিও তো সাথে থাকে, তোমরা দেখেছো। আর আমাদের এই যে সব থেকে একদম কি আপডেট ভার্সন, যে আমার ক্যামেরাম্যানের একে অপমান বলে আমি করেছি বলে যে এখন রাগ দেখাচ্ছে। আমার ফার্স্ট ক্যামেরাম্যান একে দেখালাম না, এই লজ্জাপতি, ফের ক্যামেরা যেতে যায় না, ফের আবার রাগও করে, এদের এমনি করে। আর কেমনি খায় দেখি একটু। ই বাবা সরম, হাই হাই রি, ও কি মা কি সরম। রাশির একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা দেখেছো? রাশি স্কুল নিয়ে রাহুল রাশি স্কুলে যাচ্ছিলো, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে রাশির। হ্যাঁ না রাশি? হ্যাঁ। আর এটা কে? এটাও ক্যামেরাম্যান না? আর এই যে এদিকে রাহুল, লক্ষ্মী, এদিকে বৌদি, এদিকে আমি, আর নন্দিনী কই?
টাটা, চলো না আমি বাইরে পৌঁছে দেবো। এই যে নন্দিনী কেক কাটছে, কেক শেষ। ছোট পার্টনার, ছোট cake. Tata, bye bye, good night सबको। ये वीडियो आज के পর্যন্তই। चलो फिर नेक्स्ट वीडियो में मिलते हैं, बात करते हैं। Tata, good night.
Good night. Good night. কালকে জন্য কি বলে? Good morning. Good morning.
হ্যাঁ তুই বলে দে, কি বেরোচ্ছে মুখটা থেকে রে? কি কি বললি?
Good morning.
Good morning. আরেকবার বল ভালো করে।
Night night. Good night. Good night.
Good night. চলো গুড নাইট। দেখুন আমাদের ক্যামেরাম্যানের অবস্থা, কে খায় না কোনো দিনও, সে কারণে আজকে চাটে মুটে খাচ্ছে। বেচারার অবস্থা খুব খারাপ, যে কতদিন ধরে না খায় আছে আমরা বুঝতে পারছি না।
একটা বাড়ি দিব তোকে।
আমরা জানলে
বানাচ্ছে তো তোর কি হচ্ছে, তোর কি হচ্ছে?
আর নিজে নিজে চাটে খাচ্ছি, নিজে নিজে চাটে খাচ্ছি।
এটা আমি বাড়ি থেকে এনেছি, দেখো।
হ্যাঁ, তো আমাদের ক্যামেরাম্যান খাচ্ছে, দেখতে পাচ্ছেন তোমরা।
আমার একটা ক্রিম হয়।
তা তোমরা গাইস একটু বেশি করে মানে ভিডিওটা ভাইরাল করো, যেন নেক্সট বেশি টাকা হলে ক্যামেরাম্যানকে একটা কেক খাওয়াতে পারি আমি, আর এই ক্যামেরাম্যানের দিদিকেও যেন খাওয়াতে পারি, আঙুল চাটে চাটে খাচ্ছে। এই।
অনেক কথা আছে সব।